প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত দিনের মতো আজকে আমরা আমাদের Excel এর অনলাইন জুম অ্যাপসে অনুষ্ঠিত নবম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আজকে আজকে আমাদের ক্লাসের যে বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে যে Excel এর আজকে আমরা Excel এর বড় একটা কাজ শিখবো, সেটা হচ্ছে ভিন্ন ভিন্ন জিনিসের মধ্যে আলাদাভাবে বের করে মূল্য বের করা। এই কাজটা শেখার জন্য আগে আমাকে প্রোগ্রাম ফরম্যাটটা ক্রিয়েট করতে হবে। তাহলে আমাদের কাজ হচ্ছে ভিন্ন ভিন্ন জিনিসের মধ্যে আলাদাভাবে বের করে মোট মূল্য বের করা। আচ্ছা, আগে আমরা এখান থেকে ফরম্যাটটাকে দিয়ে আইটেম আইটেম দিলাম শার্ট, প্যান্ট, তারপর মোটামুটি ভাবে সাজানো শেষ। প্রথমে লেখা আছে হচ্ছে আইটেম, পণ্য সামগ্রী, কোয়ান্টিটি, দর বা পরিমাণ। অর্থাৎ আমরা বুঝতেছি যে আইটেমের এখানে লেখা আছে শার্ট আর কোয়ান্টিটি এখানে আছে হচ্ছে ফাইভ। এর মানে হচ্ছে যেখানে শার্ট আছে কয় পিস? পাঁচ পিস। আর রেটের এখানে যে দুশো আছে এটা হচ্ছে প্রতি পিসের মূল্য, প্রতি পিসের মূল্য। তাহলে আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি একটার মূল্য দুশো টাকা, তাহলে পাঁচটার মূল্য কত হবে? পাঁচ গুণন দুশো। অর্থাৎ টাকাটাকে আমরা বের করবো এভাবে যে টাকা বের করার জন্য আমরা কোয়ান্টিটিকে রেট দ্বারা গুণন দেবো, কোয়ান্টিটি গুণন রেট, এরপর ইন্টার প্রেস করলে পাঁচটার মূল্য চলে আসবে। এরপর আমরা কার্সরটাকে ডান কর্নারে রেখে যখন কালো প্লাস আসবে মাউসের বাম বাটনটাকে চেপে ধরে নিচের দিকে এভাবে হ্যান্ডে ড্র্যাগ করবো, সবগুলো টাকা বের হবে। এখানে দেখতে পাচ্ছি একটার মূল্য আটশো টাকা, তাহলে বিশটার মূল্য কত? ষোলো হাজার টাকা। তাহলে আমরা টাকা কিভাবে বের করলাম? যে কোয়ান্টিটিকে রেট দ্বারা গুণন করলাম, যার ফলে টাকা চলে আসলো। এরপরে আমরা যেটা করে নিব সেটা হচ্ছে আমরা ডাটাগুলোকে শর্ট কমান্ডে সাজাবো, যার ফলে আইটেমগুলো একত্রিত হবে। আমরা এখানে শার্ট দেখতে পাচ্ছি, এখানে শার্ট দেখতে পাচ্ছি, এখানে শার্ট দেখতে পাচ্ছি। আমি যদি ডাটাগুলোকে শর্ট কমান্ডে সাজাই, যে কয়েকটা শার্ট আছে একসাথে হবে, যে কয়েকটা প্যান্ট আছে একসাথে হবে, যে কয়েকটা শাড়ি আছে একসাথে হবে, বাস। এখন বিষয়টা কি যে ভিন্ন ভিন্ন জিনিসের মধ্যে আলাদা আলাদা বের করে বের আমি ধরে নিলাম যে আমার একটা দোকান আছে, আমি আমার দোকানে সারাদিন শার্ট প্যান্ট শাড়ি একই মূল্যে সেল করছি। এখন দিন শেষে আমি আমার দোকানে সারাদিনে টোটাল কত টাকার প্যান্ট বিক্রি করছি তার মূল্য বের করবো, কত টাকার শার্ট বিক্রি করছি তার মূল্য বের করবো, কত টাকার শাড়ি বিক্রি করছি তার মূল্য বের করবো। এইভাবে পৃথক পৃথকভাবে মূল্য বের করে আমার দোকানে সারাদিন টোটাল কত টাকা কেনা বেচা হচ্ছে আমি সেটাকে বের করবো। আমরা যাবো ডাটা মেনু, ডাটা থেকে সাবটোটাল, সাবটোটালের ডায়ালগ বক্স ওপেন হওয়ার পরে এখান থেকে আমাকে কোয়ান্টিটির ঘরটাকে সিলেক্ট করতে হবে। এরপর যদি আমরা ওকে করি তাহলে ভিন্ন ভিন্ন জিনিসের মূল্য আলাদাভাবে ভিন্ন মূল্য চলে আসবে। প্যান্ট একটা জিনিস, প্যান্টের টোটাল মূল্য একুশ হাজার টাকা, শাড়ি শাড়ি টোটাল মূল্য ষোলো হাজার পাঁচশো টাকা, শার্ট শার্টের টোটাল মূল্য সাতাশ হাজার টাকা। আর গ্র্যান্ড টোটাল হচ্ছে সর্বমোট মূল্য, অর্থাৎ আমার সেলস সেন্টারে সারাদিন টোটাল কত টাকা কেনা বেচা হয়েছে সেই হিসাবটা। এভাবে আমরা ভিন্ন ভিন্ন জিনিসের মূল্য আলাদাভাবে বের করে মোট মূল্যটাকে বের করতে পারি। আচ্ছা, এটা ছিল আমাদের প্রথম কাজ। এখন আমরা এরপর Excel আর একটা কাজ শিখব। ডাটা আমরা কীভাবে অতি সহজে খুঁজে বের করব। তাহলে আগে আমরা ফরম্যাটটা বুঝি। প্রথমে তারপর তাদের তারপর তাদের ফ্যাক্টর, তারপর তাদের অবস্থান, তারপর তাদের ইনকাম। প্রথমে আমরা এই নাম্বার কলামের যেগুলো আছে সেটাকে একসঙ্গে রাখবো, রাখার পর যাবো ডাটা, ডাটা থেকে ফিল্টার। ফিল্টার মানে ফিল্টার আমাদের করার কারণ তেরোটাকে করে ড্রপ ডাউন ড্রপ লিস্টের আমার ডাটা থেকে আমি শুধুমাত্র সিমেন্টের তথ্য দেখবো বা শুধুমাত্র আমি চিন্তা করি যে পাঁচ হাজার বছর ডেটা আছে, পাঁচ হাজার বছরের ভিতরে কারা ছেলে কারা মেয়ে, এই ডাটাগুলো খুঁজে বের করতে লম্বা একটা সময় প্রয়োজন। আপনি এইভাবে বিশাল ডেটা সহজে খুঁজে বের করতে পারেন। সিলেক্ট অল দেব, সবার ডেটা প্রদর্শিত হবে। এরপরে এখানে আছে হচ্ছে ইনকাম। এখান থেকে আমি যেগুলো দেখবো না সেগুলোকে আনসিলেক্ট করে দেবো, আমার সামনে সেই ডেটাগুলো শো করবে না। সিলেক্ট অল দেবো তো কি হবে, সবার ডেটা শো করবে। এখন আমি যদি দেখতে চাই যে এখানে যারা যারা পাঁচ হাজার বা ছয় হাজার টাকার উপরে স্যালারি পায় শুধুমাত্র তাদের ডেটা, তাহলে ড্রপ ডাউন ড্রপ ডাউন লিস্ট থেকে নাম্বার ফিল্টার, নাম্বার ফিল্টার থেকে গ্রেটার দেন বৃহত্তর। এখানে যদি আট হাজার লিখি তাহলে আট হাজার টাকার উপরে যারা স্যালারি পাবে, বা নয় হাজার যদি লিখি নয় হাজার টাকার উপরে যারা স্যালারি পাবে সকলের ডেটা এখানে প্রদর্শিত হবে। সিলেক্ট অল দিলে সবার ডেটা প্রদর্শিত হবে। এখন আমি দেখতে চাই যে নয় হাজার টাকার নিচে যারা স্যালারি পায় তাদের ডেটা, ড্রপ ডাউন লিস্ট থেকে নাম্বার ফিল্টার, নাম্বার ফিল্টার থেকে গ্রেটার। এখানে যদি নয় হাজার লিখি তাহলে নয় হাজার টাকার নিচে যারা স্যালারি পাবে তাদের ডেটা শো করবে। কয়জন? একজন। সিলেক্ট অল দিলে সবার ডেটা প্রদর্শিত হবে। এইভাবে বিশাল ডেটা হতে ডেটা প্রদর্শন করতে পারবেন। আমরা Excel আরেকটা কাজ শিখবো, হচ্ছে ঘরের মধ্যে শিখলাম। বারো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, আউট।